আমাদের আশেপাশে অনেকেই ব্যবসা করে ধনী হয়ে যাচ্ছে, অথচ পর্যাপ্ত পুঁজির অভাবে আমরা ব্যবসা করতে পারছি না। আবার অনেকে ব্যবসা শুরু করলেও বিগিনিংয়ে ধ্বংস হয়ে যায়, কারণ তারা কোনো প্রপার গাইডলাইন না মেনেই ব্যবসা শুরু করে দেয়। তারা করছে, আমি কেন পারবো না, এরকম চিন্তাধারা নিয়ে যারা ব্যবসা শুরু করেন তাদের ব্যবসাটাই 1 থেকে 1.5 বছরের মধ্যে ক্লোজ করতে বাধ্য হন। আসলে প্রপার গাইডলাইন ছাড়া যে কোনো ব্যবসায়ী আপনি শুরু করেন, ব্যবসা কিন্তু 1-1.5 বছরের মাথায় বন্ধ করে দিতে হবে। সো আপনাকে ব্যবসার গাইডলাইন মেনে চলতে হবে, হোক না সেটা ছোট ব্যবসা আর বড় ব্যবসা। 5টি ব্যবসার আইডিয়া দিব, প্রত্যেকটা ব্যবসাই খুবই ইউনিক এবং খুব সহজে করতে পারবেন। সামান্য কিছু গাইডলাইন মেনে চললে আপনার এই ব্যবসাগুলা খুব সহজে দাঁড়িয়ে যাবে। চা পাতার প্যাকেজিং ব্যবসা এতটাই ইউনিক যে আমাদের বাঙালির ঘর, প্রত্যেকের ঘরে ঘরেই চা পাতার ব্যবহার হয়ে থাকে। তাহলে আপনি এই ব্যবসাটা করতে পারেন, কারণ এই ব্যবসাটা কখনো বন্ধ হবে না। আর এই চা পাতার ব্যবসাটা আপনি খুব সহজে কিভাবে করবেন, প্রথমে জানতে হবে এর আতুরঘর কোথায়, চা পাতা পাইকারি কোথায় পাওয়া যাবে। বাংলাদেশের পঞ্চগড় এবং শ্রীমঙ্গল, সিলেটের শ্রীমঙ্গলে আপনি এই পাইকারি চা পাতাগুলো পেয়ে যাবেন। 50 কেজির বস্তা, প্রথমে এক বস্তা কিনেই ট্রায়াল দিয়েন, যদি ব্যবসাটা করতে পারেন তাহলে আপনি বড় আকারে করতে পারবেন। প্রথমে ছোট্ট প্যাকসিলার মেশিন দিয়ে নর্মাল প্যাকেট বাজার থেকে কিনে নিয়ে এসে প্যাকেট করে চার দোকানগুলো টার্গেট করেন, আধা কেজি 1 কেজির প্যাকেট করে তাদেরকে দিতে পারেন। দিয়ে দেখেন যদি ভালো চলে তাহলে ছোট আকারে যেমন 5 গ্রাম থেকে শুরু করে 100 গ্রামের প্যাকেটের একটা মেশিন কিনলেন, 50 থেকে 60 হাজার টাকা পুঁজি লাগবে। ওই প্যাকেটগুলো করে আপনি বাজারজাত করে দেখতে পারেন। তখন আপনি চায়ের দোকানের সাথে মুদি দোকানগুলো টার্গেট করতে পারেন, তাহলে আপনার কিন্তু ব্যবসা দুইভাবে দাঁড়িয়ে গেল। আর এই ব্যবসাটার মার্কেটিং এতটাই সহজ যে ব্যবসার মার্কেটিংটা আপনার মহল্লা থেকেই শুরু করতে পারেন, অথবা আপনার বাসার নিচের চায়ের দোকান থেকেই এই ব্যবসাটা শুরু করতে পারেন। এই ব্যবসার প্রফিট মার্জিন অনেক ভালো। 2 নম্বর থাকবে টি শার্ট ম্যানুফ্যাকচারিং ব্যবসা, খুব সহজ ব্যবসা, মাত্র 3টা মেশিন দিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারেন। তবে টি শার্ট মেকিং ব্যবসা শুরু করার আগে টি শার্টের অ্যাসেম্বলি, টি শার্টের কাটিং এবং ফিটিং এগুলো আপনাকে জানতে হবে। না জেনে এই ব্যবসা করতে যাবেন না, তাহলে কিন্তু লস হয়ে যাবে। তাহলে এই টি শার্ট আপনি তৈরি করার আগে আপনাকে প্রথমে জানতে হবে এই মালগুলা কোথায় পাবেন। ইনটেক মাল কেটে ব্যবসা করতে যাবেন না। ঝুট কিনতে হলে আপনাকে কোনাবাড়ি অথবা নারায়ণগঞ্জের জালকরি অথবা মিরপুর 10 নম্বর বেনারসি পল্লীতে এই ঝুটগুলা বিক্রি হয়। আপনি এই 3 জায়গা থেকে মাল কিনে প্রথমে ট্রায়াল হিসেবে অল্প কিছু মাল নিলেন। 3টা মেশিনের দাম কত হবে? একটা প্লেন মেশিন, একটা ওভারলক মেশিন, একটা ফ্ল্যাট লক মেশিন। সর্বসাকুল্যে 1 লাখ টাকা পুঁজি দিয়েই আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। আর এটার কাজ যদি আপনার পূর্ব থেকে জানা থাকে তাহলে আপনার খুব ভালো হয়। আর টি শার্টের মার্কেটিং, এখন বাংলাদেশে টি শার্টের মার্কেটিং এতটাই সহজ যে এই ব্যবসাটা আপনি এক নিমিষেই শুরু করে দিতে পারেন। 3 নম্বরে থাকবে নোটবুক ও খাতা তৈরি। একটা মাত্র স্পাইরাল বাইন্ডিং মেশিন দিয়েই আপনি এই খাতা এবং নোটবুক তৈরির ব্যবসা শুরু করে দিতে পারেন। পুঁজি আপনার সর্বোচ্চ 50,000 টাকা নিলেই হয়ে যায়। তাহলে আপনি খাতা তৈরি করতে হলে প্রথমে একটা আইটেম দিয়েই শুরু করেন, যেমন A4 paper. আর যদি আপনি স্পাইরাল বাইন্ডিং একটা মেশিন নেন, তবে যেখান থেকে মেশিন নেবেন ওইখান থেকে খাতা তৈরির প্রশিক্ষণটা হালকা পাতলা নিয়ে নিলে আপনার জন্য ভালো হয়। আর যেখান থেকে মেশিন নেবেন তারা আপনাকে প্রশিক্ষণ অবশ্যই দিয়ে দিবে, কারণ আমাদের দেশে বর্তমানে যে কোনো ব্যবসায়ী শুরু করেন, ওই ব্যবসার যে মেশিনটা আপনি কিনবেন, ওই যারা মেশিন বিক্রি করে তারা প্রত্যেকটা মালের প্রশিক্ষণ দিয়ে দেয়। তাহলে আপনি যদি একেবারে আনকোরা না জানা থাকেন, তাহলেও আপনি এই ব্যবসা, যে কোনো ব্যবসা শুরু করতে পারেন, যেহেতু আপনাকে ট্রেনিংটা তারাই দিয়ে দিবে। 4 নম্বরে থাকবে ডিজাইন ক্যান্ডেল, মোমবাতি, নর্মাল মোমবাতি না কিন্তু ডিজাইন মোমবাতি তৈরির ব্যবসা। আপনি ডিজাইন মোমবাতি 30 টাকার মোমবাতি 200 টাকায় বিক্রি করবেন। খুব সহজ ব্যবসা। সিলিকনের মূল দিয়ে আপনাকে এই মালটা তৈরি করতে হবে। তবে এই ব্যবসাটা শুরু করার আগে হালকা পাতলা প্রশিক্ষণ নিয়ে নিতে হবে। যেমন আপনি ইউটিউব বা ফেসবুকের বিভিন্ন টিউটোরিয়াল দেখে আপনি প্রশিক্ষণটা নিলেন, হালকা অল্প একটু ধারণা নেওয়ার পর আপনি ফিজিক্যালি প্রশিক্ষণ নিলেন, ধরেন 15 দিন প্রশিক্ষণ নিলে আপনি এক্সপার্ট হয়ে যাবেন। তারপরে আপনি মার্কেটিং শুরু করেন। মার্কেটিংটা খুব কঠিন না। যেমন ধরেন আপনার আশেপাশে গিফট শপগুলাতে আপনি বিক্রি করে শুরু করতে পারেন একটা দুইটা। প্রথমে ছোট আকারে শুরু করেন, 2-3 হাজার, 5 হাজার, 10 হাজার টাকা পুঁজি নিয়েই শুরু করেন না। আপনি তৈরি করে শোপিস তৈরি করে বাসায় শো করে দেখেন না, যদি ভালো লাগে তারপরে আপনি শোরুমে বিক্রি করতে যান। যেমন গিফট শপ দোকানে এই মোমবাতিগুলা খুব ভালো চলে। তাছাড়া আমাদের বড় বড় পাইকারি দোকান যেমন ঢাকার চকবাজারও আপনি এই মালগুলা বিক্রি করতে পারবেন। মাত্র 50,000 টাকা পুঁজি ইনভেস্ট করে একটি মাত্র ম্যানুয়াল মেশিন দিয়ে 4টি উপকরণ দিয়ে আপনি বার্মিজ স্যান্ডেল তৈরির ব্যবসা শুরু করে দিতে পারেন। মাত্র 50,000 টাকা পুঁজি। এই পুঁজি দিয়ে আপনি কিছুই জানেন না, এই স্যান্ডেলের কিছুই জানেন না। যাদের কাছ থেকে মেশিন কিনবেন তারা আপনাকে প্রশিক্ষণ দিবে, তাদের কাছ থেকে কাঁচামাল নিয়ে আসবেন। তারা প্রথমে কাঁচামাল আপনাকে দিবে, এরপরে তাদের কাছ থেকে কাঁচামাল কিনে নিয়ে আসবেন আর ব্যবসা করবেন। এই স্যান্ডেল তৈরি খুবই সহজ, প্রশিক্ষণটা 2-3 দিনেই আপনার হয়ে যাবে। এরপরে যখন আপনি ব্যবসা শিখে যাবেন তখন আপনি যেখান থেকে মন চায় সেখান থেকে কাঁচামাল কিনতে পারবেন। তবে প্রাইমারি পর্যায়ে যারা মেশিন বিক্রি করবে তারা যদি বলে যে আমরা ঠিকানা দিয়ে দিচ্ছি, তাদের আপনি তাদের কাছ থেকে কাঁচামালগুলো কিনবেন। আপনি মেশিন প্রথমে তাদের কাছ থেকে কিনতে যাবেন না, ধোকা খেতে পারেন। তাই যাদের কাছ থেকে মেশিন কিনবেন তাদের কাছ থেকেই কাঁচামালগুলো নেবেন। তারা যদি কাঁচামাল দেয় তাদের কাছ থেকে আপনি মেশিন নিয়ে আসবেন, প্রশিক্ষণ নিয়ে বাসায় বসে স্যান্ডেল তৈরি করেন। বিক্রি চিন্তা আপনাকে করতে হবে না, বিক্রিটা খুবই সহজ, প্রফিট মার্জিন খুবই ভালো। তাহলে এই ব্যবসাটাও আপনি নিশ্চিন্তে নির্বিঘ্নে শুরু করতে পারেন। 5টি ব্যবসার আইডিয়া দিয়েছি, প্রত্যেকটা ব্যবসার আইডিয়াই ইউনিক। যে কোনো মুহূর্তে আপনি এই ব্যবসাগুলো শুরু করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।